এই এখন আমাদের মধ্যে একটা এহসাসে কমতরি, হীনমন্যতা বোধ আমাদেরকে গ্রাস করেছে, এটা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। দাখিল পাশ করলে কলেজে যায়, প্রবন্ধে আছে, আলেম পাশ করলে বিশ্ববিদ্যালয়ে যায়। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব একটা পরিসংখ্যান দিয়েছেন, দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিয়েছে দুই লাখ তিরানব্বই হাজার, আলেম পরীক্ষার্থী হলো ছিয়াশি হাজার, তাহলে দুই লক্ষ সাত হাজার দাখিল পরীক্ষার্থী আলেম পরীক্ষা দেন নাই। এটা আমাদেরকে ভাবতে হবে। এখানে বিদগ্ধ পণ্ডিতরা আছেন, আমরা যারা মাদ্রাসা শিক্ষাকে পছন্দ করি, আমরা আমি নিজেও মাদ্রাসার ছাত্র, কওমিতেও আমার পড়াশোনা আছে। আমি উনিশশো পঁচাত্তর ইংরেজিতে কামিল করেছি হাদিসে, এ জামানার কথা নয়, নাইনটিন সেভেন্টি ফাইভ। তারপর ফাজিল মাদ্রাসা আমি প্রভাষক ছিলাম পাঁচ বছর, এরপরে কলেজে আসছি ছাব্বিশ বছর, এরপর ইন্টারন্যাশনাল ইসলাম ইউনিভার্সিটিতে দু বছর। আমি তো মূলত শিক্ষক। এবং কওমি একটা সনদ বিগত গভর্নমেন্টের সরকার দাওরা হাদিস সনদকে এম এর মান দিয়েছে। আমরা তাদেরকে বললাম, আপনাদের যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতক ডিগ্রি না থাকে তাহলে আপনারা কম্পিটিশনে যেতে পারবেন না। তারা আমাকে এসে স্পষ্ট করে বললেন, আমরা দাখিল আলেম এগুলো নেব না, এগুলো নিলে আমাদের আলিয়া মাদ্রাসার মতো দশা হবে। পারলে কওমি দাওরা হাদিসের সনদকে কোনো কাজে লাগাতে পারে লাগেন। তারপর আমি শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমরা ইমিডিয়েটলি বসবো। এই সমস্যাগুলো আমাদের ভাবতে হবে। এবং এই মাদ্রাসার শিক্ষা বিগত ষোলো সতেরো বছর যাবৎ এই মাদ্রাসার শিক্ষাকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে অবদমিত করে রাখা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে। আমি কলেজের শিক্ষক থাকাকালীন political science yes, sociology yes, Islamic studies no, এই ধারা জাতীয় বিশ্ববিদ্যালয় তুলে দিয়েছে। এখন আর ফেসিবাদ নাই। এখন ইনশাআল্লাহ আজিজ মাদ্রাসা শিক্ষা তার ঐতিহ্য ফিরে পাবে আর উন্নত হবে। এবং আমাদেরকে সতর্ক সতর্ক থাকতে হবে যেন ফেসিবাদ আর জন্মগ্রহণ না করে। মাদ্রাসা শিক্ষার ত্রুটি যারা চেপে ধরতে চাইবে তাদের বিরুদ্ধে আমাদের আন্দোলন এবং সংগ্রাম চলবে। এবং ডক্টর আহমদ আলী সাহেব খুব ভালো কথা বলেছেন, মাদ্রাসা শিক্ষা বিশেষায়িত শিক্ষা, স্পেশালাইজড এডুকেশন, ডাক্তার বানানো, ইঞ্জিনিয়ার বানানো, IT specialist বানানোর জন্য তো প্রতিষ্ঠান আছে। এটাকে আধুনিক করতে করতে দেওয়ালের সাথে লাগাই দিছি আমরা, আর আধুনিকতা নয়। আপনাদের জানা আছে নিউ স্কিম নামে একটা মাদ্রাসা ছিল এ দেশে, নিউ স্কিম, এই মাদ্রাসা কোথায়?
এখানে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মহোদয় আছেন, নওগাঁ, রাজশাহী, নওগাঁ হাই স্কুলের উপরে সিমেন্টের খুদায় লেখা আছে নওগাঁ হাই মাদ্রাসা। রাজশাহীতে লেখা আছে, আমি I have seen myself, আমি দেখে এসেছি রাজশাহী হাই মাদ্রাসা, ভিতরে সিক্স থেকে টেন পর্যন্ত স্কুল। ইতিহাসের ছাত্র হিসেবে আমার মনের ভিতরে শঙ্কা থাকে, আলিয়া পদ্ধতির মাদ্রাসা কয়েকদিন বিলুপ্ত হয়ে যাবে। আধুনিক করতে করতে স্পেশালাইজেশন রাখতে হবে। মেডিকেল কলেজে পড়বো, মেডিকেল কলেজে কি রাষ্ট্রবিজ্ঞান পড়ায়? মেডিকেল কলেজ থেকে IT specialist হয়? টেকনোলজি ইউনিভার্সিটিতে, টেক্সটাইল ইউনিভার্সিটিতে কি মেডিকেল পড়ায়? মাদ্রাসা মাদ্রাসা, মাদ্রাসা মানে হুজুর, মাদ্রাসা মানে দাঁড়িয়ে, মাদ্রাসা মানে মৌলবী, মাদ্রাসা মানে টুপি। এই আধুনিকতা অতিমাত্রিক, আমি আধুনিকতার বিরোধী নই, অতিমাত্রিক আধুনিকতা আমাদের কোনো শেষ করে দিবি কিনা ভাবতে হবে। আমি আপনাদের আরো বলি, আমি কলিকাতা আলিয়া গেছি, মাদ্রাসা ভিজিট করে আসলাম, প্রিন্সিপালের কাছে গেলাম, Doctor Tanvir Ahmad Siddiqui, the then principal of Kolkata Aliya, ওনার দেখে মনে হয় না উনি মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড, শার্ট প্যান্ট গায়ে দেওয়া, কিচ্ছু নাই। আমি পরিচয় দিলাম, আমি তখন কলেজের শিক্ষক, খুব ভালো ভালো ব্যবহার করেন। ছাত্রাবাসে গেলাম, আপনি আশ্চর্য হবেন, কোনো ছাত্রকে দেখে আপনার ভাববার কারণ নাই এর যে মাদ্রাসা স্টুডেন্ট, কলেজ ইউনিভার্সিটির মতো পোশাক। আমরা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা কলেজে মাস্টারি করেছি আমি ছাব্বিশ বছর। আমি চিন্তা করলাম যে কি হলো, এখন আধুনিক করতে করতে কলিকাতা আলিয়া বলতে এখন কিছু নাই। This institute has convert into Aliah University. আমাদের মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে। আমি আপনাদের খেদমতে এসে আবেদন করতে চাই। এবং ডক্টর হেদায়েতুল্লাহ সাহেব চমৎকার কথা বলেছেন, ব্র্যান্ডিং ক্রাইসিস বলেছেন, ফাজিল কামিল স্তরের শিক্ষার্থী তীব্রভাবে কমে যাচ্ছে, নাই কোনো মাদ্রাসায় নাই।
মাদ্রাসা শিক্ষা বাঁচাতে হবে।
কামিল পাশ করার পরও শিক্ষার্থীরা আরবি ইবারত পড়তে পারে না, এটা আপনারাই বলেছেন। মাদ্রাসার শিক্ষিত আলেম ওলামারা সন্তানদের মাদ্রাসায় দেন না, একান্ত বাস্তব। অতএব আমরা ভাবি এরকম সেমিনার, আজকের এই সেমিনারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আসার আগে আপনারা অনেকে মৌলানা কামরুল হাসান সাঈদ সাহেব সহ অনেকে বিদগ্ধ বক্তারা বক্তব্য রেখেছেন। আমার ব্যস্ততার কারণে আমি আসতে পারি না, সৌদি ডেলিগেট অপেক্ষা করছে আমার জন্য মিনিস্ট্রিতে। আমি ডক্টর কালাম বশর সাহেবের সুন্দর বক্তব্য, ডক্টর শামসুল আলম সাহেবের বক্তব্য, ডক্টর অলিউল্লাহ সাহেবের, শিবির সভাপতির বক্তব্য, প্রফেসর মিয়া নুরুল হক সাহেবের, ডক্টর আহমদ আলী সাহেবের বক্তব্য অত্যন্ত অভিনিবেশ সহকারে শুনেছি।
আপনাদের অন্তরের ব্যথার সাথে আমার অন্তরের ব্যথা একশো ভাগ মিলিয়ে গেছে। আমরা এই মাদ্রাসা শিক্ষাকে বাঁচাতে চাই। এবং এক জামানায় ছিল মাদ্রাসার ছাত্র যদি বিসিএস এর ভিতরে কোথাও দাখিল আলেম থাকে তারা আর প্রমোশন দেয় না। আমরা একসাথে মাদ্রাসায় পড়ছি, আমার জুনিয়র, ওনাকে জয়েন্ট সেক্রেটারি থেকে বিদায় করে দিয়েছে কেবল মাদ্রাসা থাকার কারণে। পরে আমরা এই গভর্নমেন্ট এসে ওনারা এডিশনাল সেক্রেটারি করে দিয়েছি। এখন আমার মন্ত্রণালয় আজকে একজন এডিশনাল সেক্রেটারি আমি বিদায় দিয়ে আসছি, ওনার আজকে চাকরি শেষ। জনপ্রশাসন মন্ত্রণালয় আমরা লিখেছি আমাদের এডিশনাল সেক্রেটারি দরকার, তিনি বলেন আপনার কোনো লোক থাকলে বলেন না, আমার তো লোক নাই। বিগত পনেরো আঠারো বছর এই সমস্ত মাদ্রাসার ব্যাকগ্রাউন্ডটা তো ঢুকতে পারে নাই, বিরাট ভ্যাকুয়াম, বিরাট গ্যাপ তৈরি হয়ে গেছে। ইনশাআল্লাহ আজিজ, মন খারাপ করে কোনো কারণ নাই, এই গ্যাপ আমরা ইনশাআল্লাহ আজিজ আগামী দিনগুলোতে পূরণ করে নেব। এবং এই শিক্ষা।